কন্যা রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে ষষ্ঠ রাশি হল কন্যা রাশি, যার অধিপতি গ্রহ হল বুধ। কন্যা রাশির ইংরেজি নাম হলো ভার্গো। এই কন্যা রাশি হল কালপুরুষের রাশিচক্রের অধীনে পৃথ্বী তত্ত্বের রাশি। কালপুরুষের রাশিচক্রের অধীনে 12টি রাশির মধ্যে এই কন্যা রাশির উত্তরা নক্ষত্র, হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্ত নক্ষত্রের জাতক জাতিকারা বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা এবং অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ, যার প্রভাবে বর্তমানে কন্যা রাশির মানুষরা যেই কষ্টটা পাচ্ছেন, কন্যা রাশির মানুষের জীবনে এত কষ্ট বোধহয় আগে কখনো পাননি। বিগত কয়েক মাস ধরে প্রায় সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এইরকম পরিস্থিতিতে এতদিন কন্যা রাশির মানুষদের দিন কাটছিল, তবে কন্যা রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের RNB Bangla রাশিফল চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কন্যা রাশি বা ভার্গো রাশি বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালে দাঁড়িয়ে 29শে নভেম্বর শনিবার, 30শে নভেম্বর রবিবার এবং 1 ডিসেম্বর সোমবার থেকে আগামী 15ই ডিসেম্বর 2025 সময়কালের মধ্যে কন্যা রাশি হিসাবে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে কন্যা রাশিতে আসছে এক শুভ পরিবর্তন। বৈদিক astrology অনুযায়ী কন্যা রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে আগামী 15ই ডিসেম্বর 2025 সময়কালের মধ্যে দশমভাবে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটবে। তবে আগামী 1 ডিসেম্বর থেকে 15ই ডিসেম্বর রাশিচক্রে পরিবর্তন আসছে। এই সময়কালের মধ্যে কন্যা রাশির লগ্নে বসে থাকা কেতু কন্যা রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাবে। অন্যদিকে কন্যা রাশি হিসাবে কে সূর্যের অবস্থান করবে নবম থেকে দ্বিতীয়ভাবে, দশমে দেবগুরু বৃহস্পতি, একাদশে মঙ্গল। সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালবযোগ এবং অষ্টমে প্রবেশ করতে চলেছে বুধ ও শুক্র। তাই কন্যা রাশি বা ভার্গ রাশির জাতক জাতিকাদের জীবনে 2025 সালে দাঁড়িয়ে 29শে নভেম্বর, 30শে নভেম্বর এবং 1 ডিসেম্বর 2025 থেকে 15ই ডিসেম্বর 2025 সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় শুভ পরিবর্তন আসছে। কন্যা রাশির উত্তরা নক্ষত্র, হস্ত নক্ষত্র কিংবা চিত্ত নক্ষত্রের জাতক জাতিকারা এতদিন যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় নানারকম ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে যেতে হয়েছে। সম্পর্কের জায়গায় আঘাত, ব্যথা, বেদনা, অবহেলা, কষ্ট, যন্ত্রণা কিংবা লাঞ্ছনা সহ্য করেছেন। সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে সম্পর্কের জায়গায় সব কিছুকে নতুন করে শুরু করা কিংবা পুরাতন সম্পর্কগুলিকে বেশ কিছুটা গুছিয়ে নেওয়া বা পুনর্মিলনের শুভ সময়, শুভ সুযোগ আসছে। কন্যা রাশি হিসাবে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো পারিবারিক, সামাজিক এবং ব্যক্তিগত জীবনে সুখ শান্তি ফিরে আসবে। হ্যাঁ বন্ধুরা, ব্যক্তিগত জীবনে দীর্ঘদিনের মানসিক চাপ থেকে এরপর মুক্তি পাবেন। পরিবারের মানুষজনদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে অবনতির কারণে নানা রকম দিক থেকে পরিবারের সুখ শান্তি বিঘ্নিত হয়ে যাচ্ছিল, তবে এরপরে পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। প্রিয়জনের সাথে ভুল বোঝাবুঝি দূর হবে। ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য সম্পর্ক আরও দৃঢ়, আরও মজবুত হবে। এরই পাশাপাশি যারা অবিবাহিত, আগামী সময়কালের মধ্যে বিবাহের যোগাযোগের মাধ্যম তৈরি হবে এবং বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন। অবিবাহিতদের ক্ষেত্রে বাগদান সম্পন্ন হওয়া সংক্রান্ত কোনো শুভ আনন্দ অনুষ্ঠানের চূড়ান্ত রূপরেখা দেখতে পাওয়া যাবে। অন্যদিকে রোগ প্রতিরোধের ক্ষমতা, এটা কিন্তু কন্যা রাশি হিসাবে এরপর বৃদ্ধি পেতে দেখতে পাবো। ইতিমধ্যেই বেশ কয়েকটি গ্রহের রাশিগত এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটেছে, যার জন্য আপনাদের স্বাস্থ্যের জায়গায় উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। স্বাস্থ্যের সমস্যা মিটে যাবে, স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকবে এবং একটা সুস্বাস্থ্যের অধিকারী বা অধিকারিণী হতে পারবে কন্যা রাশির মানুষরা। নতুন উদ্দীপনা এবং অদম্য ইচ্ছার সহিত সব কাজ আপনি এগিয়ে যেতে পারবেন, সব কাজে সফলতা প্রাপ্ত করতে পারবেন। যারা নতুন ব্যবসাপাতি করার কথা ভাবছেন তাদের জন্য এটি খুবই শুভ সময়। আপনার সৃজনশীলতা, উদ্ভাবনী ক্ষমতা এবং ব্যবসায়িগত তীক্ষ্ণ বুদ্ধি এবং ব্যবসার কূটনৈতিক নেতৃত্ব গুণ যা আপনাকে সাফল্যের শিখরে পৌঁছে দেবে, ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটাবে, নতুন নতুন প্রকল্প হাতে আসবে যা আপনার সুনাম বৃদ্ধি করবে, আপনাকে সমাজে সংসারে সম্মানিত করবে এক সফল ব্যবসায়ী হিসেবে, এক সফল ব্যক্তিত্ব হিসেবে। আর আপনি যদি কন্যা রাশির মানুষ হন তাহলে দেবগুরু বৃহস্পতির প্রভাবে এরপর সফলতার বড় বড় রাস্তাগুলি খুঁজে পাবেন এবং সেই জায়গাতে আপনি এগিয়েও যেতে পারবেন। এরই পাশাপাশি যে কোনো ক্ষেত্রে যে কোনো জায়গায় চাকরি কর্মের জায়গায় আপনি নিজেদের প্রতিভাগুলিকে জনসম্মুখে তুলে ধরতে পারবেন। এরপর থেকে এগিয়ে যাওয়ার সুযোগ সুবিধা থাকবে। আপনি হোক বা আপনার সন্তানদের হোক, কোনো ক্ষেত্রে সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য, ক্রীড়া জগৎ বা খেলাধুলার সাথে যদি যুক্ত থাকেন সেই জায়গাগুলিতেও নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করতে পারবেন, নিজেদের পারফরমেন্সগুলিকে ভালোভাবে তুলে ধরতে পারবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন, নতুন ব্যবসা শুরু করতে পারবেন। এরই পাশাপাশি পুরাতন ব্যবসার ঝামেলাগুলিকে দূর করতে পারবেন। যারা পার্টনারশিপ কোনো ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন তাদের ক্ষেত্রে পার্টনারশিপ ব্যবসাপাতির চিন্তাগুলি দূর হবে। যে কোনো মাধ্যম থেকে আপনি এগিয়ে যেতে পারবেন, যে কোনো দিক থেকে প্রচুর পরিবর্তন হওয়ার যোগাযোগ লক্ষ্য করা যাবে। এরপর থেকে যে কোনো কাজকর্মের ক্ষেত্রে সরকারি, বেসরকারি কিংবা অফিসের যে কোনো কাজকর্মের ক্ষেত্রে আপনার মনটাকে সঠিকভাবে বসাতে পারবেন। মনটা যে এতদিন বসছিল না, চঞ্চল হয়ে যাচ্ছিল কিংবা কোনো কারণে বাধা আসছিল, আপনাদের চঞ্চল হয়ে যাচ্ছিলেন, মনোযোগশীল হতেই পারছিলেন না, তবে এরপর সেই প্রত্যেকটি জায়গায় চাকরি হোক, কর্ম হোক, সংসার জীবন হোক বা অফিসের যে কোনো কাজের হোক বা পড়াশোনার জায়গা হোক, সঠিকভাবে মনোযোগটাকে ঠিকঠাকভাবে বসাতে পারবেন। আর আপনি বেকার বেরোজগার থাকলে বুধের সঞ্চারের কারণে কর্মের জায়গায় কাজ বাজের সুযোগ আসবে। যে কোনো ক্ষেত্রে কর্মের জায়গায় এরপর স্থায়ী একটা স্থিতিশীলতা, গতিশীলতা খুঁজে পাবেন। যারা বিদেশে কিংবা বাড়ির বাইরে এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসাপাতি করার কথা ভাবছেন তারাও কিন্তু এরপর মোটা অঙ্কের অর্থ করে কামাতে পারবেন। নতুন করে ব্যবসাপাতির দিকটাকে আরও বাড়াতে পারবেন। যে কোনো ছোট বড় ব্যবসাকে সঠিক জায়গায় নিয়ে যেতে পারবেন। ব্যবসার ক্ষেত্রে সঠিক পথটা এরপর কন্যা রাশির মানুষরা খুঁজে পাবেন। আর যদি নতুন ব্যবসা করার কথা ভাবছেন বা পরিকল্পনা রাখেন তাহলে শনিদেবের আশীর্বাদে এরপর নতুন ব্যবসা শুরু করতে পারবেন। পুরাতন ব্যবসা ক্ষেত্রে বাধা বিপত্তিগুলি ছিল সেগুলি দূর হয়ে যাবে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। গ্রহগতির পরিবর্তনের কারণে যারা lottery, share market, mutual fund কিংবা অনলাইন কোনো বিজনেসের জায়গায় বিনিয়োগ করে থাকেন তারা এরপর লাভ করতে পারবেন। পাশাপাশি আর্থিকভাবে আপনারা যে বিচলিত হয়ে পড়ছিলেন কিংবা আর্থিকভাবে যে ঝামেলা ঝঞ্ঝাটগুলি ছিল সেগুলি এরপর দূর হয়ে যাবে। এরপর আপনি আমূল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। যে কোনো মাধ্যম থেকে পরিবর্তন হবে, যে কোনো দিক থেকে এগিয়ে যাওয়ার প্রচুর সুযোগ সুবিধা আপনি প্রাপ্ত করতে পারবেন। শরীর স্বাস্থ্যের জায়গায় পরিবর্তনশীল ফলাফল পাবেন। শারীরিকভাবে যারা দীর্ঘদিন ধরে ভেঙে পড়েছিলেন কিংবা কোনো ক্রিটিক্যাল রোগে আক্রান্ত ছিলেন, সেই জায়গা থেকে বেরিয়ে আসার পথগুলি আপনারা খুঁজে পাবেন। অন্যদিকে গুরুত্বপূর্ণ মামলা মোকদ্দমার জালে যারা জড়িয়ে পড়েছিলেন তারাও কিন্তু এরপর সঠিকভাবে ভাবনা চিন্তা করে এগিয়ে যেতে পারবেন। তাহলে গ্রহগতি যে পরিবর্তন এবং তাদের যে বর্তমান প্রভাব, মামলা মোকদ্দমার জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন বা নিজের জন্য একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। ভ্রমণের পরিকল্পনা এই সময় পজিটিভ। যে কোনো জায়গায় এই সময়কালের মধ্যে এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। বিবাহিত জীবনে পরিবর্তন রয়েছে। যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থাকলে সেগুলি সমাধান করুন। বিবাহিত জীবনে একের পর এক সমাধান আপনারা ফিরিয়ে পাবেন। আপনার জীবনসঙ্গীর যদি স্বাস্থ্যের জায়গায় কোনো সমস্যা চলছিল সেইগুলি ধীরে ধীরে মিটে যাবে। জীবনসঙ্গীর কাছ থেকে আপনি সাপোর্ট সহযোগিতা পাবেন। তবে মাথাটাকে ঠান্ডা রাখতে হবে। কোনো কারণে ঝগড়াঝাটি, অশান্তি এই ধরনের বিষয়গুলিকে যত এড়িয়ে চলতে পারবেন ততই কিন্তু আপনার পক্ষে ভালো। নিজেরা আলোচনা করে নিজেদের মধ্যে ঝামেলা ঝঞ্ঝাটগুলি মিটিয়ে ফেলুন, কারণ এই সময়কালের মধ্যে গ্রহের যে অবস্থান রয়েছে এগুলি আপনারা মিটিয়েও নিতে পারবেন এবং আপনাদের যে পজিটিভ ভাবগুলি সেগুলিকে এরপর বেরিয়ে আসতে পারবে। এছাড়া যারা পড়াশোনার ক্ষেত্রে দীর্ঘদিন ধরে বাধা বিপত্তির মধ্যে ছিলেন, এরপর কিন্তু পড়াশোনা এবং কেরিয়ারের দিক থেকে আপনারা সেই বাধা বিপত্তিগুলিকে দূর করতে পারবেন। যদি আপনি বেকার বেরোজগার হয়ে থাকেন তাহলে পারিবারিক সাপোর্ট সহযোগিতার মাধ্যমে কর্মের জায়গায় যোগাযোগ আসবে। হঠাৎ করে আপনি যেন আপনার লক্ষ্যের পর পৌঁছে যেতে পারবেন। তো সময়কালটা খুবই গুরুত্বপূর্ণ। যতই আপনি
টার্গেট মাফিক কাজ করতে পারবেন, টার্গেটগুলিকে পূরণ করতে পারবেন, ততই কিন্তু আপনি এগিয়ে যাওয়ার পথে আরও বেশি বেশি করে আগ্রহী হয়ে উঠবেন। সিচুয়েশন কিন্তু আপনার জন্য শুভভাবে আসতে চলেছে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে প্রস্তুতি নিচ্ছেন তারাও কিন্তু এই সময়কালের মধ্যে সফলতা প্রাপ্ত করতে পারবেন।